বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। দেশ গড়ার দ্বিতীয় সুযোগ যেন নষ্ট না হয়, বললেন আইন উপদেষ্টা। সৌম্যর হুঙ্কার, ওয়েস্ট ইন্ডিজকে আরামসে হারাতে পারব। কিশোরগঞ্জে মহিষ চোর সন্দেহে গণপিটুনিতে নিহত দুই। কবি হেলাল হাফিজের প্রথম জানাজা সম্পন্ন। ৭১-এর পুনরাবৃত্তি আমরা জুলাইয়ে দেখেছি, বললেন প্রেস সচিব শফিকুল আলম। সেন্ট মার্টিনে যাত্রীবাহী নৌযান চলবে কোস্টগার্ডের পাহারায়, টহল জোরদার। দেশে বিরাজনীতিকরণের প্রয়াস চলছে, বললেন রিজভী। চুয়াডাঙ্গায় তাপমাত্রা নেমেছে ৮.৭ ডিগ্রিতে। পাকিস্তানকে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল সাউথ আফ্রিকা।